মাত্র এই ছাগলটি বিক্রি হয়ে গেল। আর এই পাশে বিভিন্ন ধরনের কবুতর, হাঁস, মুরগি কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু চলে আসলাম আমাদের সেই টাঙ্গাইলের তোরাবগঞ্জ হাটে। তো এই হাটে কিন্তু সকল ধরনের জিনিস পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি আপনাদের জাস্ট দেখাবো এই ছাগল, গরু ছাগলের হাট এবং কি পশু পাখির যত হাট আছে সেগুলো দেখাবো। পুরো হাট কিন্তু ঘুরে দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ বিশাল বড় একটা হাট, টাঙ্গাইলের মধ্যে অনেক বড় একটা হাট। তো আমি চলে আসলাম ছাগলের হাটে। তো এই দেখতেছেন বিভিন্ন ধরনের ছাগল, ভেড়া, এভরিথিং সকল ধরনের। ওই সাইডে হচ্ছে গরুর হাট চলতেছে, সকল ধরনের ছাগল কিন্তু পাওয়া যায়। আপনারা যারা টাঙ্গাইলের মধ্যে আছেন, যারা ভাবতেছেন হাটে এসে কিছু গরু ছাগল কেনাকাটি করবেন, সকল ধরনের জিনিস কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। এই হাটের পুরা রিভিউ কিন্তু আমি আপনাদের এক এক করে পরে, হ্যাঁ, পার্ট বাই পার্ট বাই আমি আপনাদের মাঝে ধরে তুলবো। তো আজকে জাস্ট যে ছাগলের হাট এবং কি বিভিন্ন ধরনের পশু পাখির হাট আমি আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। চলুন, হ্যাঁ, এক এক করে আমি আপনাদের যে দেখাই, এরপরে চলে যাব কিন্তু আমি কবুতরের হাটে। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের দেশীয় ভেড়া। তো ভেড়াগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি যে পাশে একটা ভেড়া কেনার জন্য আসলাম, তো দামাদামি করলাম। তো দামাদামি করার পরে আমাদের দামের সাথে পড়লো না, প্রায় অনেক বেশি দাম পড়ে যায়, অনেক বেশি দাম চেয়ে ফেলে। তো আসলে বাজেট একটু অল্পের মধ্যে ছিল, তার কারণে ভেড়াটি নিতে পারলাম না। তো এখন চলে যাব আমি যে জায়গায় দেখি কি হচ্ছে। তো এই জায়গায় হচ্ছে সম্ভবত কি এই জায়গায় লটারি হচ্ছে। তো লটারিতে কিন্তু অনেকেই বিজয় হয়েছে। তো আমি অনেক দূরে থেকে দেখতে পারলাম। তো আমাকে না বলতেছে ভিডিও করার জন্য। তো যাই হোক, ভিডিও এই জায়গায় করতে পারলাম না, কারণ আমাকে না বলে দিল, ভিডিও করা বলে নিষেধ। যাই হোক, করলাম না ভিডিও। তো এখন দেখাবো আপনাদের বিভিন্ন ধরনের হাঁস, মুরগি এবং কি কবুতর। তো এই যে দেখতেছেন মাশাআল্লাহ, এই হাটে কিন্তু সকল ধরনের পশু পাখি সবকিছুই আপনারা এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা এই যে দেখতেছেন এইগুলা হচ্ছে দেশি হাঁস। তো এই হাঁসগুলা কিন্তু এই যে এই পাশে হচ্ছে টাইগার মুরগি, এই যে দেশি মুরগি, বিভিন্ন ধরনের মুরগি কিন্তু দেশি, হ্যাঁ, বিদেশি প্রজাতির মুরগি এই জায়গায় পাওয়া যায়। তো এই এক ভাই যে মুরগি কিনে নিয়ে এলো। তো এই যে হাঁস এই পাশে, ওই পাশে হচ্ছে কবুতর। তো কবুতরও চলুন আপনাদের দেখাই। তো যারা টাঙ্গাইলের মধ্যে আছেন, যারা ভাবতেছেন যে হাঁস মুরগি এবং কি সকল ধরনের জিনিস আপনারা কিনতে চান, অবশ্যই তোরাবগঞ্জ হাটে আসবেন আপনারা। আর আমাদের টাঙ্গাইলের মধ্যে কিন্তু বিশাল বড় একটা হাট। তো আমি কিন্তু সকল ধরনের যে কোনো আমাদের টাঙ্গাইলে যত হাট আছে সব হাটের রিভিউ আমি আপনাদের এক এক করে দিয়ে দিব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।